Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
হ্যাঁ, এ দেখেন টমি অ্যাটকিন্স দেখেছিলাম, এবার পালমার দেখাই।
চলুন, red Palmer, American red Palmer.
হ্যাঁ, American Palmer দেখেন।
দেখুন এই আমগুলো অনেকটা আপেলের মতো থ্যাবড়া থ্যাবড়া হয়।
টমি অ্যাটকিন্স আর রেড পালমার প্রায় একই ধরনের হয়, কিন্তু এটা একটু থ্যাবড়া থ্যাবড়া টাইপের হয়। টমি অ্যাটকিন্সটা, এর টমি অ্যাটকিন্সের কালার একটু পার্পেল কালার টাইপের, আর এর একদম রেড। দেখেন
আচ্ছা, শুনতে পেলেন, টমি অ্যাটকিন্স আর রেড পালমার, কিন্তু আমেরিকান রেড পালমার বেছে বার করা বেশ কষ্টকর, না যে জানবে ভালো করে সে ঠকে যেতে পারে।
সমস্যা, হ্যাঁ ঠকে যেতে পারে।
সেই জন্য বারবার বলছি, রেড পালমার আর টমি অ্যাটকিন্সের মধ্যে আপনারা কিন্তু সাবধানে থাকবেন।
হ্যাঁ, এটা বেছে নিয়ে ভালো করে দেখে, ঠিক আছে।
ঠিক আছে, প্রত্যেকটা গাছ, যে গাছটা ধরলেন এই গাছটা বয়স কত হবে একটুখানি, আম নেই কিন্তু দেখার মতো গাছ, কতটা ঝোপালো চিন্তা করুন।
এই গাছটা হচ্ছে আপনার আমার কেশার বলে নেওয়া, ঠিক আছে।
কেশর,
এটা এই যত গাছ দেখতে পাচ্ছ সব 1 বছর 3 মাস বয়স।
আচ্ছা, তাহলে দেখুন 1 বছর 3 মাস বয়সের গাছে ফল এসছে, এগুলো প্রত্যেকটা দেখাতে পাচ্ছি। আর সঙ্গে যেটা ধরে আছেন এটার বয়স
হ্যাঁ, এটা আপনার ওই 1 বছর 3 মাস।
দেখুন, মাথার দিকটা দেখাচ্ছি, ঝোপালো কিরকম। তো এর জন্য উনি বলছিলেন যে মাথা কেটে কিভাবে ঝোপালো করতে হয় শিখিয়ে দিলেন। এই যেরকম এই জায়গাটা একটুখানি হাত দিয়ে আমাদের যদি দেখান বন্ধুদের, কতগুলো ব্রাঞ্চ তৈরি করেছেন মাথাটা কেটে,
দেখেন এই জায়গাটায় 3 2 5টা ব্রাঞ্চ হয়েছে।
একটা মাথা কেটে 5টা তৈরি করেছেন।
হ্যাঁ, এটাই 5টা আছে, 10টা, ঠিক আছে।
ঠিক,
এটাই দুটো আছে, এটাই একটা আছে, এটাই আবার 4টে আছে।
তাহলে দর্শক বন্ধুদের জন্য আপনার কি মতামত রইল যে মাথা কাটতে মায়া করবেন না?
কেন আমি গাছটা, আমি যদি মনে করি এই গাছটা ঝাড় বানাবো, আমি এখান থেকেই কেটে দেবো গাছটা।
হ্যাঁ একদম, তাহলে এইটা কিন্তু মাথায় রাখবেন, ওই ছাদ বাগানে হয়েছে আহারে আমার গাছটা কাটবো কেন, একদম।
কাটিং এরও টাইম আছে, কাটিং এরও টাইম আছে, সেটা আমাকে ফোন করলে আমি বলে দেবো কোন টাইমে কাটিং করলে বেস্ট হয়।
তাহলে যখন তখন কাটলে হবে না কিন্তু, তাই তো?
না, এর একটা টাইম আছে,
ঠিক, এই চড়া রোদ, এই সময় মাথা কাটলে একটা চোট পেয়ে যাবে গাছটা, তাই না?
সেটা কোন টাইমে কাটলে বেস্ট হয় সেটা আমি আপনাকে পারফেক্ট বলে দেবো।
ঠিক,
কারণ এই গাছটা সবসময় টাইমে সবসময় কাটলে সবসময় এর ইয়ে দিতে সক্ষম হয় না, প্লাস ফলটাও ভালো আসে না।
ব্রাঞ্চ দিতে সক্ষম হয় না।
হ্যাঁ, সেই সময়টায় মেল ফরমেশন অনেক সময় লেগে যায়।
আচ্ছা, মাথা কাটলে মেল ফরমেশন লেগে যাওয়ার,
যখন ও ব্রাঞ্চ দেবে না তখন ভালো করে খেয়াল করে দেখবে, যখন ব্রাঞ্চ দেবে না তখন এই সাইডে এই পাতার ধার দিয়ে না গুটলি গুটলি টাইপের বার হবে, হ্যাঁ ম্যালফরমেশন হয়ে যাবে।
হ্যাঁ ওই ম্যাল ফরমেশন।
ওই সময় কাটিং করার সময়টা সম্পূর্ণ পারফেক্ট একটা টাইম আছে, হার্ড প্রুনিং করার টাইম ওটাই।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন টুকটাক প্রুনিং একরকম, হার্ড প্রুনিং যেটা করবেন সেটারও কিন্তু একটা সময় আছে, সেই সময়ের বাইরে করলে কিন্তু ম্যালফরমেশনের অ্যাটাকেও করতে পারেন। তাহলে খেয়াল রাখবেন, ঠিক সময় মতো সবকিছু যেরকম দরকার, ঠিক সময় মতো গাছেরও কিন্তু করা দরকার। অসময় করলে তার ব্যাড এফেক্টও হতে পারে।
হ্যাঁ অবশ্যই এটা হবে।
ঠিক, যেতে যেতে আপনাদেরকে ভদ্রলোক এগিয়ে গেছেন বাগানের, আমি যেতে যেতে চোখ সরাতে পারছি না, প্রত্যেকটা আম ধরছি। দেখুন এই বাগানে একটা গাছ হলে তো আপনাদের দেখাই, একটার পর একটা গাছ ঝুলছে মাটির সঙ্গে। এটা আজকে মাটির থেকে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক বিগত, এই যে আমি আমার হাত খুলতেও পারছি না, এক বিগত মাটির থেকে ঝুলছে আমটা। এই টবটা কত ইঞ্চি হবে দাদা?
ওটা 10।
10 ইঞ্চি একটা টবে এইরকম একটা কাণ্ড, যা কিনা আমার হচ্ছে গিয়ে একটা আঙুল দিয়ে বেড দিলেও আমি পেয়ে যাচ্ছি এটাকে। তো এই অবস্থায় জাস্ট 10, তার গাছে হচ্ছে গিয়ে ফল হয়ে রয়েছে
এর উপরে দেখেন ব্রাঞ্চ দেওয়া চালু হয়ে গেছে, 1 2 3, 1 2 3।
ছোট্ট ছোট্ট করে। ক্যামেরায় কতটা আসছে জানি না।
এই দেখেন এটা দুটো, এই দেখেন
প্রত্যেকটা মাথা কেটে ওনারা কিরকম ভাবে ব্রাঞ্চ তৈরি করছে,
এটা দিয়ে প্রত্যেকটা ব্রাঞ্চ, এটা দিয়ে যখন ব্রাঞ্চ হবে এটা দিয়ে 5টা ব্রাঞ্চ বাড়াবে, এটা দিয়ে
একদম একদম। অন্তত আর 5টা যদি নাও পায়, 3টে দুটো তো পাচ্ছেই।
5টা 4টে 5টা পাবেই।
একটা ডাল কেটে যদি আমি দুটো তিনটে ব্রাঞ্চ পাই মন্দ কি, তারপর 5টা পেলে তো অতি উত্তম।
হুম হুম।
ঠিক,
এটা দেখো, এটা বারি 4,
বারি 4 দেখুন,
এটা হেভি বিয়ারিং ক্ষমতা, ঠিক আছে।
বাহ,
সাইজটা দেখো আমের, খুব ভালো একটা আম ভ্যারাইটি,
ঠিক একদম।
ঠিক আছে।
চলুন এগিয়ে যাই, খুব সাবধানে হাঁটতে হচ্ছে বাগানের মধ্যে দিয়ে। প্রত্যেকটা আম ঝুলছে, গায়ে লাগলে যদি কোনোটা অসুবিধা হয়।
এ দেখেন 4 কেজি চা এই ফল ধরেছে দেখেন।
4 কেজি গাছটা দেখুন, আগে ফল পরে দেখবেন, গাছটা দেখুন ওইটুকু গাছ, সুন্দর তিনখানা ডাল নিয়ে, আর চারটের মতো আছে ডাল, তাতে একটা আম ঝুলে রয়েছে।
এই তো গাছ, এই গাছ, এই
তো কথা হচ্ছে এই সময় কিনলে প্রমাণের জন্যে, অথেন্টিসিটির জন্যে খুব সুন্দর সময়, আম দেখে নিয়ে যেতে পারবেন।
এটা 4 কেজি। হুম হুম। এটা ব্যানানা আছে, ব্যানানা তো এখনো দেখাইনি, এটা ব্যানানা আছে।
এবার ব্যানানা চালু করছি, এই আরেকটা আম বটে, দেখার মতো লম্বা, সত্যি সুন্দর আমটা, ব্যানানা ম্যাঙ্গো।
হুম হুম।
আচ্ছা,
আর একটা ভ্যারাইটি আমি দেখাবো তোমার চ্যানেলে, এখনো আমি কারুর দেখাইনি। ভ্যারাইটিটা কাঁচাই মিষ্টি হয়, এক ধরনের কাঁচা মিঠে, ওটা আমি একটু বাদই দেখাবো।
আচ্ছা, ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, একদম লেটেস্ট ভ্যারাইটি, আমের সাইজটাও আলাদা, দেখলে
আচ্ছা। আরেকটা কথা আপনাকে একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে কি, প্রত্যেকের বাগানে যখন আম শেষ, বাজারে আম শেষ, সেই সময় যদি আমার ছাদ বাগানে বা আমার বাগানে আম গাছে আম থাকে, এটা বড় সুন্দর জিনিস, ঠিক তো?
দেখাবো, ওটাও দেখাবো।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, যদি পারেন লেট ভ্যারাইটি দু চারটে নাম বলতে পারবেন?
লেট ভ্যারাইটি যেরকম আমি বলছি শোনেন, লেট ভ্যারাইটি বলে তো যেরকম আপনার বাড়ি 11, আপনার কাঠিমণি, এগুলো আপনার লেটে ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন, এখন আমি আপনার দেখাবো কাঠিমণি এখন মুকুল আসছে, ঠিক আছে।
ঠিক,
এখন মুকুল আসলে ওই আমটা কবে হবে? ওটা জানুয়ারিতে পাবো আমি,
স্বাভাবিক একদম। আর আমাদের এই সামনে জ্যৈষ্ঠ মাস আসছে, জ্যৈষ্ঠ মাস জামাই ষষ্ঠীর মাস, ওই মাসে তো আম অ্যাভেলেবেল জামাইদের পাতে দেওয়ার জন্য চলে আসে, পেকে যায়।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
কিন্তু ওটা এখন হচ্ছে যখন, ওটা কবে পাকবে, এর জন্যই লেট ভ্যারাইটি, তাই কি?
এর জন্য late variety.
Late variety তাহলে
লেট ভ্যারাইটি মানে এটা সিজনে দুবার হয়। হ্যাঁ, যদি আপনি সিজনে ফল নেন, ওটা অফ সিজনে আসবে না।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ,
অফ সিজনে সিজনেও আসবে, অফ সিজনেও আসবে।
আচ্ছা,
সিজনে যখন বোল আসবে ওটা ভেঙে দিতে হবে, তাহলে অফ সিজনে।
ঠিক। শুনতে পেলেন কিছু কিছু রহস্য আম গাছের। ওনারা বছরের পর বছর এই আম গাছ নিয়ে রয়েছেন, আম গাছের সেই জন্য কিছু রহস্য ওনারা জানেন, সেগুলো মাঝে মাঝে আমাদের এই Blooms and creeper channel চেষ্টা করি ওনাদের থেকে এগুলো তুলে ধরার। শুধুমাত্র গাছ দেখালাম আর গাছের দাম দেখালাম আর নামটা কি বললাম, এটাতে আর কত। এখানে একটা আম দেখাতে ইচ্ছা হলো, ভদ্রলোক ধরেছেন, একটা হাতে ধরে আছেন, অন্তত 3 2 5 6 7 8 9 10 12টা আম ঝুলছে, দেখে নিন। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা একটা লেটেস্ট ভ্যারাইটি। হ্যাঁ, এটা আপনার nursery তে আমি প্রথম দেখাচ্ছি, এর আগেও অনেক ভিডিও দেখেছি, কিন্তু এর নামটা এক্ষুনি বলবো না, এটা ট্রেস করব তারপরে এর নাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে ওনারা বাইরে থেকে ইম্পোর্ট করেন অনেক অনেক আম গাছ, যেগুলো কিনা ওনারা নিজেরাও ঠিকমতো এ করতে পারছেন না, সেই জন্য একটু নিজে টেস্ট করে নিয়ে বলছেন সবার সামনে আসবো, ফল এসে গেছে।
না কি বলেন তো, এটা একটা ভ্যারাইটি বলে আমাকে দিয়েছে।
হ্যাঁ
এবারে এই ভ্যারাইটিটা ধরো আমি বিক্রি করলাম এই গাছটা নিয়ে, যদি এই গাছটা নিয়ে সে যদি কাঁচা, আমি কেন এখনো টেস্ট করিনি, মিথ্যে কথা বলে লাভ নেই, আমি এখনো টেস্ট করিনি, এটা টেস্ট করব তারপরে এই গাছ বিক্রি করব, কারণ এটা নতুন ভ্যারাইটি আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আচ্ছা, হুম, দেখুন একদম একদম। আর এরকম হওয়াই দরকার তো, মানুষ জানে না, মানুষকে বলে দিলে আম দেখে সে নিয়ে চলে গেল, কিন্তু ভদ্রলোক বলছেন এটা কাঁচাই মিষ্টি নাকি না, এখনো উনি টেস্ট করেননি,
কাঁচায় আমি টেস্ট করেছি, কাঁচায় টক আছে, তার মানে পাকায় মিষ্টি হতে পারে।
মিষ্টি হতে পারে। এবার কতটা হবে কি হবে সেটা না দেখে উনি এটা বিক্রি করবেন না, ওনার শো প্লান্ট হিসেবে রেখে রেখেছেন।
আমার ডায়েরিতে লেখা আছে এটা ভ্যারাইটির নাম, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু তবুও উনি চেপে যাচ্ছেন, তার কারণ ওটা যদি ওই ভ্যারাইটিটা না হয় ওনাকে ওনার
একটা ভিডিও বাজে একটা ইয়ে দেওয়া হয়ে যাবে না, ঠিক আছে?
একদম একদম একদম
ওটা বলা তো ঠিক না।
ঠিক।
এ একটা আছে দেখো, এটা নতুন একটা ভ্যারাইটি,
বাহ, দেখি আমরা নতুন ভ্যারাইটি
অনেকে বলে জিন্দা লং বলে, ঠিক আছে?
জিন্দাল, দেখতে পাচ্ছেন জিন্দাল আম। দেখে কিন্তু আমি তো দেখছি আমগুলো পরপর, নিজেকেই নিজে বুঝতে হচ্ছে যে এটা সত্যি কি। জিন্দাল আম বলছেন, ও তো ব্যানানাও এরকম লম্বা লম্বা দেখতে পাই, এই জন্য বেশ এই নিয়ে চর্চা করতে হবে আপনাদের মতো, আপনাদের মতো এই নিয়ে অনেক চর্চা লাগবে কিন্তু, না হলে ফট করে কেউকে দেখালে।
দেখেন এই কালারটা দেখেন, কালার চলে এসছে। এই আমটা আমি এখনো কোনো চ্যানেলে দেখাইনি, হ্যাঁ, যেহেতু আমি গাছ দিতে পারবো না বলে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আপনার এখনো পরীক্ষামূলকভাবে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, চলুন দেখুন আবার একটা ফ্রুট ব্যাগ খোলা হচ্ছে আপনাদের জন্য। বাহ,
এটা রেড আইভরি,
রেড আইভরি। মোটামুটি বাগানে রেড আইভরি আমগুলো আমরা দেখছি প্রত্যেকের বাগানে লম্বা হচ্ছে প্রচুর, তাই তো?
লম্বা হচ্ছে।
সেরম কালার।
হ্যাঁ,
আর প্রথমে আমরা জানতাম ব্যানানা হচ্ছে লম্বা আম, এখন তো দেখছি রেড আইভরি ব্যানানাকে।
রেড আইভরির মতো লম্বা, রেড আইভরি, ব্রুনাই কিং, এগুলো লম্বা হয়।
আচ্ছা,
ব্রুনাই কিং তো অত্যন্ত বড় হয়, হ্যাঁ, টেস্ট অতটা ভালো না, বলাটাও ঠিক না, হ্যাঁ হ্যাঁ, টেস্ট অতটা ভালো না।
হ্যাঁ ঠিক,
আরো
এটা কি দেখাচ্ছেন?
এটা অম্বিকা বলে নেওয়া, এর গোড়ায় লেখা আছে অরুণিকা, মনে হয়।
আচ্ছা, অম্বিকা, ট্যাগটা পড়ে, আচ্ছা ট্যাগটা আছে, অরুণিকা লেখা আছে।
হ্যাঁ অরুণিকা লেখা আছে, ঠিক আছে, কিন্তু অরুণিকা না এটা, ঠিক আছে।
দেখুন ওনারা এত কাজ করেন, তারপরেও ডাউট থাকে ওনাদেরও। দেখুন উষার ভ্যারাইটি
এটা পুষারি একটা ভ্যারাইটি। হ্যাঁ অরুণিকা বলে লেখা আছে, হ্যাঁ ট্যাগ করা আছে, কিন্তু অরুণিকা না এটা।
ট্যাগ করা আছে। আপনার অভিজ্ঞতা বলছে এটা অম্বিকা হওয়ার চান্স বেশি, অম্বিকা।
হ্যাঁ অম্বিকা, অম্বিকা।
এবং আরেকটা জিনিস, না না না, এই আমটা এখানে আমি বলছিলাম যে এটা অন্য গাছের আম, এই দেখুন সরিয়ে দিচ্ছি, এটা অন্য গাছের আম।
আমি না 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 না, এটা ডকমাই।
হ্যাঁ, না না, এটা এমনভাবে ছিল ভাবছিলাম এক গাছের আম।
আমি দেখাচ্ছি অরুণ অম্বিকায় আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন, এই যে, এটা অম্বিকা, এর পাতা দেখলে বলা যাবে, দেখেন।
হ্যাঁ চলুন নিচ দিয়ে বসে বসেই যায়। ও আচ্ছা, অম্বিকার পাতাটা একটা আপনার চেনার পথ, সঙ্গে আম ফার্স্ট ক্লাস।
ঠিক আছে। এধারে আসেন।
এগুলো কালো প্লাস্টিকের গ্রো ব্যাগে করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো গ্রো ব্যাগে করা আছে।
হ্যাঁ,
যেরকম এই দেখো, এটা হচ্ছে অরুণিকা।
অরুণিকা, এর তো গোল গোল শেপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এর শেপটা গোল গোল। আরো দেখাচ্ছি, অরুণিকার প্রচুর ফল আছে, আসেন।
আচ্ছা দেখে দেখে চলুন। ওয়াও, একটা গাছ তার মাথা ভেঙে পড়ছে দেখুন।
এটা হচ্ছে অরুণিকা।
বাহ, দুর্দান্ত লুক। দাদা দাঁড়িয়েছেন, সত্যি কথা দাদাকে দেখা যাচ্ছে না আমের ভারে। দাদা যদি ডালটা ছেড়ে দেন এই তো সঙ্গে সঙ্গে মটকে যাবে, খুব আস্তে করে ছাড়বেন কিন্তু, প্রচুর ওজন, ওই জন্য দেখুন গাছের সঙ্গে বাঁধিয়ে রেখেছেন।
অরুণিকা শুধু এখানে না, এ দেখো অরুণিকা প্রচুর গাছ বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ
অরুণিকার মার্কেটে ব্যাপক চাহিদা। এ দেখেন অরুণিকা,
আচ্ছা, অরুণিকার ফলনটা মনে হয় একটু বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, কেননা আমি প্রত্যেকটা গাছ আপনার দেখছি
ব্যাপক ফলন, ব্যাপক ফলন। এই দেখেন, এই নিচে দেখেন সব অরুণিকা ফল ঝুলছে, সব অরুণিকা।
সেইটাই, অন্য গাছও দেখলাম দুটো চারটে পাঁচটা, কিন্তু এই অরুণিকার ফলন বেশি।
এটা আবার সিমওয়াং।
সিমং, বাহ, আচ্ছা এই গাছগুলোর বয়স একটু বলবেন?
এখানে সিমওয়াং আছে, চারটে পাঁচটা গাছ আছে। এই গাছগুলো আপনার এই 2 বছর করে বয়স।
2 বছর বয়স। স্টেমটা দেখে নিন আর ব্যাগটার সাইজ দেখে নিন,
সব 14 ব্যাগে লাগানো আছে, 14।
14 ব্যাগে লাগানো আছে বলছেন উনি। আর একটা দুটো না, দেখুন তাকিয়ে ব্যাগের আধিক্য দেখাতে পাচ্ছি কি দেখুন, বসে পড়েছি বাগানের নিচ থেকে দেখালে প্রত্যেকটা আম ঝুলছে ভারী হয়ে যাওয়াতে। আচ্ছা, এই 14 ব্যাগে যে আম গাছগুলো আছে, ফলন তো যেটা সেটার দাম একটু বেশি নেবেন আপনি, সেটা বলছেন, ঠিক আছে। আর কিছু?
অরুণিকা, যেগুলো অরুণিকা আছে এগুলোর রেট আপনার 1000, 1200, 1300 টাকার ভিতরে।
হ্যাঁ, অরুণিকাগুলো। আর বাকি?
বাকি এর মধ্যে যেগুলো আছে ফল ধরলে সেগুলো বিক্রি, নাহলে বিক্রি নেই। সামনে
আচ্ছা, ফল ধরাগুলোই বিক্রি করবেন, ফল ধরা না হলে ওই অবস্থায় মুখে বলে বিক্রি করবেন না।
দেখেন আমি গাছ চিনি, আমার ভরসা করে যদি কেউ নিয়ে যায় নিয়ে যেতে পারবে, যদি আমার ভরসা না করে তাহলে আমি দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন, যদি ভরসা করেন তাহলে যে দাম বলবে নিতে পারেন, কিন্তু যদি ভরসা না করেন নিয়ে গিয়ে কালকে বলবেন যে না এটা তুমি বলেছিলে আর হয়নি, সেই জন্য উনি বিক্রিই করবেন না।
আর যদি আমার ভরসায় নিয়ে যায়, ডুপ্লিকেট হলে তার রিটার্ন গাছ দিয়ে দেবো।
হ্যাঁ, রিটার্ন গাছ দেওয়ার ব্যবস্থা আছে। শুনতে পাচ্ছেন সমস্ত কথা ওনার থেকে আমরা জেনে আপনাদের জন্য তুলে ধরছি ভিডিওতে।
সুইট,
থাই সুইট, বাহ, অনেকটা সেই ব্যানানার মতো লম্বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাই সুইট, দেখুন ছোট ছোট গাছ, স্টেমটা দেখে নিন, সমস্ত গ্রো ব্যাগে ঢাকা দিয়ে রেখেছেন, তাহলেই পোকায় নষ্ট করে দেবে। ওনার বাগানে প্রচুর আম গাছ, রেডি করা আম গাছ। এই ভিডিওটা শেষ করছি। আশা রাখবো সবার বাগানে আপনাদের শ্রীবৃদ্ধি হোক, এইভাবে আপনাদেরও ছাদ বাগানে আম ধরে থাকুক, আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, গাছ করুন, পৃথিবীকে সবুজ করুন।